আমাকে অনেক দিনই ভাই বোনেরা প্রশ্ন করে, মোবাইল হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন যে হুজুর আপনি কি হাজিরা দেখে সব কিছু বলে দিতে পারেন কিনা, বা দূর থেকে বসে হাজিরা দেখতে পারেন কিনা। এখন প্রশ্ন হলো হাজিরাটা কি? হাজিরা হলো তান্ত্রিক বা কবিরাজরা এটা আমাদের সমাজের মধ্যে তাদের শিরক এবং কুফরের এই বীজটা বপন করেছে। তারা মনে করে হাজিরা মানে হলো দূর থেকেই আপনি তার নাম শুনলে বলে দিতে পারবেন তার অমুক সমস্যা আছে। হাজিরা মানে হলো অগ্রিমভাবে, মানে এলমে গায়েবের বিষয়, আপনি অনেক কিছু বলতে পারবেন জিনের সাহায্যের মাধ্যমে। এটাকেই আমাদের সমাজে হাজিরা বলে অভিহিত করা হয়। এখন আমরা হাজিরা করার ইসলামী বিধান কি, আমরা সেই বিধান নিয়ে কথা বলবো। হাজিরা করা এক নাম্বার হলো শিরক, দুই নাম্বার হলো কুফর, আর তিন নাম্বার হলো যারা হাজিরা দেখার জন্য নিজের নাম ছবি দিচ্ছে সে তার নিজের জীবনে সব থেকে বড় হত্যার মতো, মানে নিজের জীবনকে শেষ করে দেওয়ার মতো, বিলিয়ে দেওয়ার মতো সর্বনাশ ডেকে আনছেন। কিভাবে শিরক কুফর হলো? আপনি সূরা জিনের 5-6 নাম্বার আয়াত আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন যে ওয়াল জিন্নু ফাযাদাহুম রাহাকা, যখন মানুষ জিনদের কাছে কোনো আশ্রয় চাইতো তখন জিনরা অহংকারে ফেটে পড়তো। তার মানে বোঝা যাচ্ছে কোরআনের এই আয়াত দ্বারা জিনদের কাছে আশ্রয় চাওয়া যাবে না, শরীয়তে অনুমোদন নয়। দুই নাম্বার বিষয়টা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের 16 নম্বর আয়াতে শয়তানের ভাষণ উল্লেখ করেছেন। শয়তান বলে যে আমার কথা মতো তোমরা যখন কুফরি করো আর তোমরা যখন কুফরি করে কাফের হয়ে যাও, আমি শয়তান তোমাদেরকে পরিত্যাগ করি। কেন? ইন্নি আখাফুল্লাহ রব্বুল আলামিন। জেনে রেখো আমাকে কুফরকারী হে আদম সন্তান, ইন্নি আখাফু, আমি আল্লাহকে ভয় করি, রব্বুল আলামিন, রব্বুল আলামিনকে আমি ভয় করি। তার মানে বোঝা যাচ্ছে শয়তান চায় যাতে মানুষ কুফরি করে, কারণ এলমে গায়েব দেখা, কোনো মানুষের নাম জিজ্ঞাসা করে দেখা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস থেকে প্রমাণিত নেই, রাসূলের সাহাবী থেকে প্রমাণিত নেই, চার মাযহাবের ইমাম থেকে প্রমাণিত নেই। পক্ষান্তর হাদিস রয়েছে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 1781 নাম্বার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মান আতা কাহিনান বিমা ইয়াকুল তাসদিক ফাকাদ কাফারা। কেউ যদি কোনো গণক বা জাদুকরের কাছে হাত দেখাতে যায় বা হাত দেখিয়ে নাম দেখিয়ে তার ভাগ্য পরীক্ষা করতে যায়, সে সরাসরি কাফের। এমন কাফের সে ইসলাম থেকে বের হয়ে যায়, চিরস্থায়ী জাহান্নামে হয়ে যায়। তার মানে বোঝা যাচ্ছে এইভাবে জিনদের কাছ থেকে হাজিরা নেওয়া, নাম জিজ্ঞাসা করে হাজিরা নিয়ে নেওয়া, এগুলো কুফরির অন্তর্ভুক্ত। কেননা কোনো মানুষই ভবিষ্যতের জ্ঞান জানেন না, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা ইয়ালামুল গায়বি ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গায়েবের মালিক নন। সুতরাং যে সমস্ত দিনী ভাই বোনদের কাছে আমার এই রুকিয়ার এই ভিডিওর মাধ্যমে বার্তাটা পৌঁছবে, আজই এখান থেকে বিরত হন এবং এই সমস্ত দুর্নীতিবাজ এবং ভণ্ড কপাটদারি এবং ইসলামের লেবাসদানকারী অনেক জায়গাতে এরকম হাজিরা দেখা হয়, যেগুলো সম্পূর্ণ কবিরাজি ভাষা, তন্ত্রমন্ত্রের ভাষা, কখনো শরীয়তের ভাষা নয়। আর তৃতীয় যে পয়েন্টটি বলছিলাম যে নিজের সর্বনাশ আপনি কিভাবে করেন, সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানেই। জাদু করার জন্য তার মায়ের নাম বিশেষভাবে দরকার পড়ে। মায়ের নাম যদি নাসি মা হয়, মা শব্দের অর্থ হলো পানি, তাহলে সে পানি দ্বারা জাদু করে। যদি মায়ের নাম এমন হয় যার অর্থ মাটি হয়, তাহলে সে মাটি দ্বারা জাদু করে। এই জন্য আপনি কাউকে না মায়ের নাম বললেন তো আপনি তার কাছে ধরা পড়লেন। হাজিরা দেওয়ার নামে আপনি যখন তার কাছে ছবি দিলেন, আপনি ছবি দেওয়ার মাধ্যমে শিকার হলেন। যখন আপনি হাজিরা দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকা আপনি কবিরাজকে দিয়ে দেন বা সেই তান্ত্রিককে দিয়ে দেন, আর যখন আপনি দেখেন আপনার কোনো উপকার না হয়, আপনি যখন তার বিরোধিতা করতে যান, আপনি যেন বিরোধিতা করে তার ব্যাপারে মুখ খুলতে না পারেন, আইনের আশ্রয় নিতে না পারেন, নীতিনৈতিকতা আপনি যেন কোনো কথা বলতে না পারেন, তখন কি করে আপনাকে অসুস্থ করে দেওয়ার জন্য আপনার নামের উপরে জিন চালান করে, আপনার ছবির উপর জিন চালান করে আপনাকে মুদ্রা কথা, আপনাকে একেবারে ক্ষতির, একেবারে মৃত্যুর দরজায় নিয়ে যায়। সুতরাং এটা গুরুত্বপূর্ণ কথা হলো যে হাজিরা থেকে আসেন সম্পূর্ণ ফিরে আসি, শিরকের গুনাহ থেকে ফিরে আসি। আর যারা এই ধরনের শিরক এবং কুফরি আমরা করে ফেলেছি, আমরা তওবা করি, আমরা এই সমস্ত কবিরাজ তন্ত্রমন্ত্রকে ছুঁড়ে ফেলে দিয়ে কোরআন হাদিসের একেবারে নির্ণীত বর্ণিত ruqiya আর শরিয়ার চিকিৎসার মধ্যে নিজেদেরকে মনোযোগী দেই, ভালো রাকি চিহ্নিত করি, তাদের কাছ থেকে শরণাপন্ন হই। ওষুধ খাওয়ার জন্য যেমন ভালো ডাক্তারের কাছে যাই, ruqiya শরিয়া করার জন্য তার আকীদা মানহাজের ভিত্তিতে তার কাছ থেকে, চিকিৎসকের কাছ থেকে আমরা পরামর্শ নেই। সুতরাং হাজিরাকে আজকে না বলুন, এই শিরিক থেকে বেঁচে থাকুন, এই কুফর থেকে নিজেকে পবিত্র রাখুন, নিজের সন্তান সন্ততি নিজেকে বিপদের মধ্যে ফেলবেন না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।